ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিন যে অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিন থামে না দিয়ে যায় না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়ি দিয়ে যায় না স্বার্থ পরে এই দুনিয়া কেউ থামে না হ্যাঁ বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই ভাত খায় খায় না পেট বইরা খায় লগের ঘরের থেকে আর আইন দা আনছে এরা ঠিকই তো র আনা কাঁদলো বিকেল অর আনা দুপুরে কাঁদলো ছাপথপ কেউ থামায় না দুনিয়া আলো মাথা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ কু মুত্তা কাসুর হাত তা মা ক আল্লাহ বুঝিবান্দা আশেরাত বুলে গেলা দুনিয়ায় ডুবে গেলা

আবার নাফরমান হাসরের ময়দানে আশরে আমি আবার বুঝায়ে দেব আমার অভাদ্রতার শাস্তিটা কি। একবারে বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সৌফাতাল আ ফিল নাফিল কাবরে সুম্মা কাল্লা সৌফাতালা মু ফিল আখেরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার না ফরমানই আমারে সেজিদা না করার শাস্তিটা কি। কবরেই টের পাইবা বায়ু ইউকাইদ লহু মালিকুন আমা ওয়া আসমু আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেশতা অন্ধ বোবা বধির চোখেও দেখে না কানেও শুনে না জবানেও কথা বলতে পারে না ফায়ুদরাবু লাহু বিমিত্রাকাতিন মিন হাদিদ ওয়ারবাতান বাইনা উদুনাইহি আল্লার নবী বলেন ওই ফেরেশতা ওই নাফরমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফৈয়াসি হাউসাই হাতান ইয়স্মাউ হামাঙ্গালি নবী বলেন না ফরুমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লার সব সৃষ্টি শুনবে বহু কবর স্থানে এমন হয় গরু ছাগল রশি ছিল প্রিয় বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার জো নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি কে হই অনিভার্যই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুণ এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজওয়ান তোমরা মাসার এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন এই মহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছো আল্লাহর কথা শুনবার জন্যই আসছো আমি অনুরোধ করি তোমরা আরেকটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছ আল্লাহর জন্যই বসছো ভাইয়া দাঁড়াইস তো আর একটু হিম্মত করে সেজদা দিয়া দাও মালিকের সেজদা দাও ঠকবা না আল্লাহরে সেজদা দিয়া কেউ ঠকে না